আসসালামু আলাইকুম। আমার সামনে যে বাইকটি দেখতেছেন এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি। আসলে অনেকের রিকোয়ারমেন্ট থেকে সার্ভিস করালে কি হয় দেখেন, এখানে কিন্তু ব্রেক প্যাড বসে, হ্যাঁ এই ব্রেক প্যাড বসে। এখন বিষয়টা হচ্ছে এই ব্রেক প্যাডটা কেমনে কাজ করে, কেমনে শেষ হয়। ব্রেক প্যাডটা হচ্ছে আপনি বাইক যখন চার হাজার পাঁচ হাজার কিলোমিটার রাইড করবেন, রাইড করার পরে অবশ্যই আপনার এই ব্রেক প্যাডের ফ্রি প্লে বেড়ে যাবে। কারণ এখান থেকে আপনার ফ্রি প্লে অবশ্যই বাড়বে এই কারণেই, কারণ এটা হচ্ছে একটা ফাইবার, এটা হচ্ছে একটা ফাইবার, যার কারণে ফ্রি প্লে বেড়ে যাবে। আরেকটা বিষয়, অনেকেই কিন্তু আমাদেরকে রিকোয়ারমেন্ট করেন সার্ভিসে কি কি হয়। আসলে সার্ভিস দেখেন, আমি কিন্তু পুরাটা বাইক প্রপার ওয়েতে পুরাটা বাইক খোলানো হয়ে গেছে। এখন এটার ভিতরে আমরা যে সার্ভিসগুলো করব, আপনার প্রথম যে রিজন, আপনার ফুল ইন্ডেক্টর, যেহেতু এফআই বাইক অবশ্যই ফুল ইন্ডেক্টর আপনার সার্ভিস করা সার্ভিস করা খুবই জরুরি। এটা হচ্ছে কিন্তু আপনার ফুল ইন্ডেক্টর, দেখতে পারতেছেন এখানে ফুল ইন্ডেক্টর, এটা কিন্তু প্রত্যেক সার্ভিসে আমরা ক্লিন করে দিই। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আপনার এই যে সামনের চাকার কাজ করা হচ্ছে এখানে, সামনের চাকা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার গ্রিজিং করতে হবে, না হলে আপনার সামনের চাকা থেকে আওয়াজ করতে পারে। অবশ্যই আপনি যখন সার্ভিস নেবেন আপনি চেষ্টা করবেন আপনার বাইকের প্রপার ওয়েতে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আমরা সার্ভিসে যে কথাটা প্রত্যেকবারে আমি আপনাদেরকে বলি, এই পজিশনটা দেখেন, এটা কিন্তু হাইড্রোলিক লিভারের পজিশন। এই পজিশন যদি আপনার অপরিষ্কার থাকে অথবা ময়লা থাকে, তখন কিন্তু আপনার এই হাইড্রোলিক ব্রেক থেকে আপনি কনফিডেন্সলি ব্রেক পাবেন না, কারণ এটা থেকে দেখবেন এটা নয়েজ আসতে পারে, শব্দ আসতে পারে। সো আপনি যে কোনো মডেলের বাইক চালান না কেন, অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই আপনার বাইকের সার্ভিস প্রয়োজন, না হলে আপনি বাইক চালিয়ে মজা পাবেন না, জ্যাম জ্যাম লাগবে। সো বাইক সার্ভিস, এটা কিন্তু অ্যাক্সেলেটার, যে অ্যাক্সেলেটার গ্রিপ যেটাকে বলেন আপনারা, এটা কিন্তু অ্যাক্সেলেটার গ্রিপ। হ্যাঁ, এই অ্যাক্সেলেটার গ্রিপটাও কিন্তু প্রত্যেক সার্ভিসে পরিষ্কার করে দেওয়া হয়। কেন জানেন? কারণ সেটা হচ্ছে আপনার এই অ্যাক্সেলেটারের যে কেবল অথবা অ্যাক্সেলেটার যেটা আপনাকে আপনারা যারা টুটুল বোঝেন, টুটুল কেবল, ওই কেবলটাও কিন্তু আপনাদের ফ্রি প্লে এবং ঠিক আছে কিনা আমরা চেক করে দেওয়া হয়, প্রত্যেকটা সার্ভিসে আমরা করে দিই। সো আপনার প্রত্যেক সার্ভিসে আমরা এই এয়ার ফিল্টার, এয়ার ফিল্টারটা কিন্তু ম্যান্ডেটরি, অবশ্যই প্রত্যেক সার্ভিসে এই এয়ার ফিল্টারটা ক্লিন করে দেওয়া হয়। আরেকটা বিষয় হচ্ছে টোটাল কেবলের পাশে দেখেন, এই যে টোটাল বডিতে বডিতে কিছু ময়লা আছে দেখা যাচ্ছে, এই ময়লাগুলো কিন্তু পরিষ্কার করে দেওয়া হয় যেন আপনি স্মুথলি অ্যাক্সেলেটর টেনে খুব একটি স্মুথ ফিল করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।